আমাদেরকে অনেকে করে ঠাইতে নাই। এখন প্রধানমন্ত্রী যদি আমাদেরকে এবার বের করে দেন, তখন তখন তারা করোনার ভয়ে আমাদেরকে ঠাই দেয় নাই, কিন্তু আমরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি, তখন আমাদের জীবনের কোনো মায়া রাখি নাই। কিন্তু এখন যদি প্রধানমন্ত্রী একটা সিদ্ধান্তের কারণে আমরা যদি এখান থেকে বঞ্চিত হয়ে যাই, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা কি করব? তিন হাজার ছয়শো ছিয়াশি জন কর্মীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখন যদি শুধু তিন হাজার ছয়শো ছিয়াশি জন কর্মীকে ব্যবস্থা করে দেওয়া হয় নাই, ওইখানে তিন হাজার ছয়শো ছিয়াশিটা পরিবার জড়িত।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের শেষ অবলম্বন হচ্ছে আমাদের এই চাকরিটা। আমরা যদি আমার শেষ কথা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী, মানবতার মা, আপনি, আপনার কাছে আমাদের আকুল আবেদন, আপনি এদেশে যত প্রজেক্ট আছে সবাই তো বিদেশ থেকে, মানে বিদেশিরা চালাচ্ছে, ডোনেশন দিয়ে চালাচ্ছে। অনেক যে কয়টা প্রজেক্ট আছে যদি ওরা বিদেশ মানে ডোনেশন দিয়ে চালাতে পারে, তাহলে আমাদেরটা কেন চালাতে পারবে না? আমাদেরটা কেন বন্ধ হয়ে যাবে?
সরকার আমাদের সাথে এই অন্যায়টা করতে পারে না। সরকার আমাদের প্রতি সহনশীল হোক। আমাদের যাদের ডিভোর্সের নারী আছে, অনেকের স্বামী আছে, স্বামী পঙ্গু অবস্থায় আছে, চালাতে পারতেছে না, অসুস্থ আছে, সেই পরিবারগুলো এখন কোথায় যাবে? কোথায় যাবে সরকার?
এখন তো আমাদের ভিক্ষা করা ছাড়া তার কোনো পথ
সরকার যেহেতু বেকারত্ব দূর করবে, এখন আমাদেরকে কেন সরকার এভাবে ছেড়ে দিবে? এটা সরকারের কাছে আকুল আবেদন। আমাদের চাকরি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের চাকরি যেভাবে আছে চলমান থাকুক।
আমরা অনেকবার বলছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যে আমরা সামান্য বেতনে চাকরি করি, আর এখন বর্তমান যে হারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এখন জান আপনারা নিজেরাও জানেন যে দশ হাজার চারশো টাকা একটা পরিবার চলতে পারে না,
দশ হাজার চারশো টাকা আমরা পাই না,
পাই না। আমরা দশ হাজার আমরা দশ হাজার চারশো টাকা তাও পাই না, কিন্তু ওখান থেকে আমাদের সরকারি যে দিনগুলো মানে ষোলোই ডিসেম্বর, তারপর ছাব্বিশে মার্চ, এই দিনগুলো বেতন পর্যন্ত আমাদের থেকে কেটে রাখা হয়। বলে কি তোমরা দিন মজুরি নাই, তোমরা ভাতাও নাই। তো আমরা তাও মেনে নিছি। তাহলে আমরা এত কমের ভিতরে যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি, সরকার কেন আমাদেরকে নিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না? আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, প্রধানমন্ত্রী, আমরা ওনার সুদৃষ্টি আকর্ষণ করতেছি, প্রার্থনা করছি যাতে আমাদের দিক দিয়ে সবাই একটা সুদৃষ্টি চিন্তা করে, একটা সুবিবেচনা করে। আমরা এতগুলো পরিবার, তিন হাজার ছয়শো ছিয়াশিটা পরিবার আছে।